নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব IDBI ব্যাংকের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা, আসুন দেখে নিই এই নতুন রিক্রুটমেন্টে কী কী বলা হয়েছে, এখানে কারা আবেদন করতে পারবেন, কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কেমন করে আবেদন করবেন, কত টাকা লাগবে আবেদন করতে, সমস্ত কিছুই জানবো এই ভিডিও থেকে। বলা হয়েছে IDBI Bank Recruitment 2024, IDBI ব্যাংকে 1036টি পদে এক্সিকিউটিভ নিয়োগ, এক্ষুনি আবেদন করুন। IDBI Bank Recruitment 2024, IDBI ব্যাংকের তরফ থেকে 1000-এরও বেশি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে চাকরি প্রার্থীদের। সারা দেশের বিভিন্ন জায়গা থেকে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে এই পদের জন্য। তাই আর বেশি দেরি না করে আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক কোন পদে নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, কিভাবে নিয়োগ করা হবে, সমস্ত কিছুই জানবো এই ভিডিও থেকে। কোন পদে নিয়োগ করা হবে? ব্যাংক এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে চাকরি প্রার্থীদের। তবে এখানে বলে রাখি, এই নিয়োগ সম্পূর্ণ চুক্তিভিত্তিক পদ্ধতিতে হবে। কত টাকা বেতন দেওয়া হবে? কর্মী হিসাবে জয়েন করার প্রথম মাস থেকেই চাকরি প্রার্থীরা 29,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন এবং পরবর্তীকালে প্রমোশনের সাথে বেতন বেড়ে 34,000 টাকা হতে পারে। মোট কতগুলি শূন্যপদ রয়েছে? সব মিলিয়ে মোট 1036টি শূন্যপদ রয়েছে। এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস এবং জেনারেল চাকরি প্রার্থীদের জন্য আলাদা আলাদা শূন্যপদের উল্লেখ করা হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। কাদের জন্য কটি পদ রয়েছে দেখে নিন। ক্যাটাগরি আর শূন্যপদ দেওয়া আছে। এসসিদের জন্য 160টি, এসটিদের জন্য 67টি, ওবিসিদের জন্য 255টি, ইডব্লিউএস যারা আছেন তাদের জন্য 103টি আর জেনারেল যারা আছেন তাদের জন্য 451টি। মোট শূন্যপদ হলো 1036টি। শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা কী চাওয়া হয়েছে? এক নম্বর দেওয়া হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। ইচ্ছুক আবেদনকারীকে অবশ্যই দেশের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে। এর পাশাপাশি চাকরি প্রার্থীর কম্পিউটারের বেসিক জ্ঞান থাকতে হবে। বয়সসীমার ব্যাপারে দেখুন বলা হয়েছে, এই পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের ন্যূনতম 20 বছর বয়স থেকে সর্বোচ্চ 25 বছর বয়সের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর পরীক্ষার্থীদের বয়সে নির্ধারিত ছাড় দেওয়া হবে। কিভাবে আবেদন করবেন? প্রথমে IDBI ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন দেওয়া আছে, ibpsonline.ibps.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর নিজের ফোন নাম্বার ও ওটিপির সাহায্যে নতুন করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন আইডি ও পাসওয়ার্ড এর সাহায্যে লগ ইন করে নিন। এরপর আপনার সামনে যে ফর্মটি প্রকাশিত হবে সেটি সঠিক তথ্য দিয়ে পূরণ করুন। নিজের প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে দিন। এখানে আবেদনের জন্য কত টাকা দিতে হবে? আবেদনের জন্য এসসি ও এসটি ক্যাটাগরির চাকরি প্রার্থীদের 200 টাকা করে এবং অন্যান্য ক্যাটাগরির চাকরি প্রার্থীদের মোট 1000 টাকা করে আবেদন ফি দিতে হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম IDBI ব্যাংকের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো কোন পদের জন্য এখানে নিয়োগ করা হবে, কারা আবেদন করতে পারবেন ও কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আর অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশনেও পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।